তিন মাস অতিক্রান্ত হয়ে যাবার পরেও এখনো ঘর তৈরির জন্য মেলেনি কোনো ধরনের সরকারি সাহায্য। ফলে অতি কষ্টে দিন রাত কাটাচ্ছেন খোকন সরকার নামে পরিবারের সদস্যদের। চলতি বছরের আগস্ট মাসের বন্যায় একমাত্র যে ঘরটি ওনার ছিল সেটি একেবারে ভেঙে গেছে এবং কাঞ্চনমালা লক্ষ্মীছড়া রামকৃষ্ণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন হত দরিদ্র কৃষক খোকন সরকারের এবং সরকারি সাহায্যের জন্য বহু আগেই তিনি আবেদন করলেও এখনো পর্যন্ত তার ভাগ্যে জোটেনি বলে অভিযোগ। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা লক্ষ্মীছড়া রামকৃষ্ণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন হত দরিদ্র কৃষক খোকন সরকারের বাড়ি এবং সে সরকারি সাহায্যের আশায় বিক্রমনগর তহসিলে সরকারি সাহায্যের জন্য আজও সাহায্যের কোনো খবর নেই বলে তিনি জানিয়েছেন এবং বাধ্য হয়ে বুধবার দুপুরে খোকন সরকার স্ত্রী সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে কি বলেছেন শুনবো একবার।
বন্যার মধ্যে আমরা কোড়া ঘর ভাঙ্গা পড়ে আছে গা, আমরা কই থানো ঘর আসলো, জিনিস মিনিস সব এই না আসলো, আমাদের রাত্রেবেলা পড়ে আছে আমরা।
হুম, এরপর
তো এই বৃষ্টির মধ্যে এবার কই নেমইতা কই বাইরে নিয়ে টানা টানি করে রাখছি।
এরপর কি হয়েছে?
এরপরে দেয়া কাগজ জমা দিছি, কাগজ কই হ্যাঁ সাহায্যের লেগে কাগজটা জমা দিছি, জন্য সাহায্য পাই সরকার থেকে।
আর্থিক সাহায্য লেগে ও, কোন জায়গাতে দিছিলেন?
ওই শেরপুর তো ছিল।
তহসিলে।
হুম,
তো তো এ, কি আর্থিক সাহায্য কি সরকার থেকে পাইছেন?
না পাইছি না, কিছুই পাইছি না।
আদৌ তাদের ভাগ্যে সাহায্য জুটবে কিনা তা সময়ই বলবে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।